আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে তো বিদায়, তো এতদিন যে এই যে দুইটা বছর আপনার কাছে পড়লাম, আপনার সাথে কিভাবে পরিচয় বা কেমন লাগছে এগুলা তো আপনার বলা উচিত না, বা বলাটাই উচিত আসলে। আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন মানে যারে জিগাইতাম সিনিয়র ভাইয়া বা আপু, সবাই যখন বলতাম যে তোমরা ম্যাথ কার কাছে পড়ো, আমাদের উচ্চ বিদ্যালয়ে সবাইকে, সবাই বলতো যে শরীফ স্যারের কাছে পড়ি।
আচ্ছা বলো।
এখন আমার কথা হচ্ছে শরীফ স্যারটাকে কেউ আমার নিয়ে যায় বলে নাই, মানে কেউ আমার আপনার কাছে নিয়ে যায় বলে নাই যে এই স্যারটাই শরীফ স্যার।
আমি শরীফ স্যার।
তো আমি অনেক খুঁজছি আপনার, সত্যি কথা ক্লাস সিক্স সেভেন এইট তিন বছর হ্যাঁ খুঁজছি অনেক, মানে পড়ার জন্য না, শুধু ব্যক্তিটারে দেখার জন্য যে কে, মানে এই ব্যক্তিটা কে যার প্রশংসা সবাই করে, কিংবা ম্যাথ টিচারের কথা বললেই যারা মানে এক বাক্যে বলে দেয় শরীফ স্যারের কাছে যাও এরকম।
অনেক খোঁজার পরে পাইছো না? যাক, সার্থক তুমি।
তো আমি ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে স্কুলে পড়ছি সেই স্কুলের প্রত্যেকেই খুবই ভালো ছিল, মানে সবাই খুব আদর করতো আমারে, এটা হলো আসল কথা। ক্লাস সিক্স সিক্সে যখন ভর্তি হইলাম, মানে হাই স্কুলে আসলাম, নতুন জায়গা, প্লাস কিছু টিচারের থেকে তিক্ততা পাইছিলাম একটু, যেহেতু ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আদরে বড় হওয়া, টিচারদের থেকে আদরে বড় হওয়া, তো টিচারদের যে একটা তিক্ততা থাকে ওইটা তো ওইভাবে পাই নাই। তো ক্লাস মানে সিক্সে আসার পর যখন এরকম মনে হইলো, তারপর আপনার কাছে তিন বছর এরকমই মনে হয়েছে শুধু যে হাই স্কুলের টিচাররা এমন হয় কেন, একটু বিনয়ী হইতে পারে না এরকম। ক্লাস নাইনে কয়েকটা ফ্রেন্ড মিলে ডিসাইড করলো আপনার কাছে জেনারেল ম্যাথ হায়ার ম্যাথ পড়ার, এরপর আপনার ওইখানে প্রাইভেটে যাওয়া প্রথম।
আমার কথা খবর আপনাদের
হ্যাঁ সুপ্তার সাথে রাস্তায় দেখে মানে আপনার প্রাইভেটে সুপ্তার সাথে পরিচয়, ভালো ফ্রেন্ডও পাইছি কিছু, সেই সাথে ভালো টিচার। আপনার ওইখানে যখন গেলাম তখন আপনারা দেখে প্রথম রিয়াকশন এটা ছিল, এইটাই শরীফ স্যার এরকম, হ্যাঁ এরকম।
তাই? What a reaction!
এরপর
জায়গাটা বর্ণনা কর।
দরিয়াবাদ, দরিয়াবাদ তখন স্যার প্রাইভেট পড়াইতো দরিয়াবাদ। তো তখন যখন আপনার কাছে পড়লাম তখন মনে হলো যে না, আপনি পড়ান তো খুবই ভালো, পড়ানোর স্টাইল, কথাবার্তা বোঝানো সবকিছু তো খুবই ভালো, কিন্তু ব্যক্তি হিসেবেও খুবই ভালো, মানে স্যার হিসেবে খুবই বিনয়, মানে থাকে না অনেক টিচারের মধ্যে একটা গম্ভীর ভাব, আমি আমি যে টিচার এটা আমার গম্ভীরতায় বোঝানো লাগবে যে আমি টিচার, আর ওরা আমার সামনে যে বসে আছে আর আমার স্টুডেন্ট, মানে অনেক টিচার এরকম আমার ব্যাপারে, মানে আমার বেলায় অনেক এরকম হয়েছে, টিচারদের সাথে ফ্রিলি কথা বলতে পারিনি, অনেক প্রবলেম ফেস করছি, কিন্তু স্যারদের বলতে পারি নাই যে স্যার আমি এই প্রবলেমটা ফেস করতেছি, এইটা ভাবে যে যদি এতগুলো স্টুডেন্টের মধ্যে ধমকায় উঠে বা উত্তর না দেয় কেমন হবে ব্যাপারটার জন্য।
কি তিক্ততাটা কেটে গিয়েছিল আমার সাথে দেখা হওয়ার পরে?
কিন্তু আপনার বেলায় আলহামদুলিল্লাহ যে কখনো এরকম কিছু ভাবা লাগে না যে স্যারের যে এই প্রশ্নটা করবো স্যারের রিয়েকশন কেমন হবে বা স্যার যদি ধমকায় ওঠে এরকম, মানে এটা কখনোই ভাবা লাগে না। এর জন্যই আপনি আমার প্রিয় টিচারদের মধ্যে একজন। আহ আপনি ব্যক্তি হিসেবেও খুবই বিনয়ী।
Thank you for your Compliments.
তারপর কখনো এরকম মনে হয় না আর কি যে স্যার প্রচুর গম্ভীর, স্যার এটা বলা যাবে না, ওইটা বলা যাবে না। মানে হাই স্কুলের টিচারদের মধ্যে আদর স্নেহটা প্রথম আপনার থেকেই পাওয়া। তারপর একটু মানে চিন্তা ভাবনা চেঞ্জ হইলো, মনে হইলো যে না কিছু টিচার আছে, মানে হ্যাঁ সবার একটা ব্যক্তিত্ব আছে, কারোর ব্যক্তিত্বে সে গম্ভীর, কেউ একটু বিনয়ী হয়, হাসি খুশি টাইপের হয়। আপনি আপনি ছিলেন ওই রকম। তো আপনার ব্যক্তিত্ব দেখে আমার মনে হয়েছে যে মানে একটু চেঞ্জ আসছে চিন্তা ভাবনায়, যে মনে হয়েছে যে না হাই স্কুলে কিছু টিচার আছে যারা আসলে অনেক বিনয়ী হয়, স্টুডেন্টদের প্রতি অনেক স্নেহশীল থাকে। আর শিক্ষক যেহেতু পিতার সমতুল্য, সেই অনুযায়ী মানে সেই থেকে বলতে গেলে যে পরিবারের পর, মানে আমার পরিবার ছাড়া আপনিও একজন আছেন যারা ভরসা করা যায়, ভরসা করার স্থান, মানে ভরসা করার মতো একজন শিক্ষক। এই সব কিছু থেকে মানে আপনি আমার খুবই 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 প্রিয় একজন টিচার, প্লাস ব্যক্তি হিসেবেও খুবই পছন্দের।
Thanks a lot for your compliments.
হ্যাঁ, তারপর এই যে দুই বছরে যে শুধু আদরই পাইছি, শাসন পাই নাই এরকম না। হ্যাঁ, অনেক সময় পড়াশোনায় ফাঁকিবাজি তো করছি অবশ্যই, অনেক ভালো অ্যাক্টিভ স্টুডেন্ট যে এরকমও না, ফাঁকিবাজি তো অবশ্যই থাকে। তো সেই অনুযায়ী সেই দিক থেকে শাসনও তো পাইছি। এজ এ টিচার শাসন করার যথেষ্ট অধিকার রাখেন, কিংবা ফাঁকিবাজি করলে শাসন করবেন, এটা তো স্বাভাবিক একটা ব্যাপার। এই সব কিছু থেকে মনে হয়েছে যে আপনি মানে আদর, স্নেহ, শাসন সবকিছু থেকেই মনে হয়েছে আপনি ব্যক্তি হিসেবে, টিচার হিসেবে অতি চমৎকার একজন মানুষ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বিদায় আসলে দুই ধরনের, একটা হলো চিরবিদায় আর একটা ক্ষণস্থায়ী বিদায়। যদিও আমরা বিদায় নিতে চাচ্ছি না, তারপর উচ্চশিক্ষা লাভের জন্য আমাদের স্যার থেকে, সুমন স্যার থেকে আমাদের বিদায় নিতে হচ্ছে। আসলেই আমরা প্রায় দুই বছর স্যারের সাথে কাটিয়েছি। মনে হয়নি যে ওটা একটা কোচিং এর স্থান অথবা প্রাইভেটের স্থান, মনে হয়েছে যে আমাদের একটা পরিবার। এমন একটা সময় কাটছে স্যারের সাথে, মনে হয় আমরা প্রাইভেটে নয়, কোচিং এ নয়, আমরা আমার ফ্যামিলির সাথে সময়টা কাটাচ্ছি। মানে বুঝতেই পারি নাই সেটা শিক্ষকের যে শিক্ষক আর ছাত্রের যে একটা সম্পর্ক থাকে, ওরকম কোনো সম্পর্ক ফিল করতে পারিনি। সবসময় ভাব ভাবছি এটা আমাদের পরিবারের মতোই। আহ আসলে স্যারের সাথে পরিচয় হয় একটু দেরিতে, কিন্তু ওই যে স্যারের বোন ভাই তাদের সাথে ক্লাস সেভেন থেকে মানে আমাদের পরিচয়, একটা কিন্ডার গার্ডেনে পড়ার মাধ্যমে তাদের সাথে পরিচয় হয়। তারপর আস্তে আস্তে আমরা জানতে পারি সুমন স্যার নামে একটা স্যার আছে, সে হায়ার ম্যাথ, জেনারেল ম্যাথ অনেক ভালো পড়ায়, এমনকি ইন্টারদের আইসিটির জন্য অনেক ভালো পড়ায়। আহ তারপর সর্বপ্রথম কথা, আমরা আমাদের এলাকায় একটা স্যার বিখ্যাত ছিল, মানে তার কাছে সব স্টুডেন্টরা পড়তো, কিন্তু আমরা তিনজন, আমরা তিন বন্ধু একটু ভিন্ন চিন্তা করছি যে দেখি সবাই তার কাছে পড়ে পরীক্ষায় এত ভালো ফলাফল করে, কিন্তু আমরা সুমন স্যারের কাছে পড়বো, দেখি তাতে আমরা কি পাই। আমরা চাইছি যে আমরা একটু ভিন্নভাবে পড়বো, আমরা সুমন স্যারের কাছে পড়ে অনেক ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর স্যার অনেক হাসি তামাশা ঠাট্টা করা হয়েছে, যদি মনের ভুলে যদিও এরকম কোনো কথা বলি নাই যেন আপনি কষ্ট পান, যদি মনের ভুলে কিছু বলে থাকি মন থেকে আমাদের সন্তান ভেবে আপনি ক্ষমা করে দিবেন, এটাই আমার প্রত্যাশা। আর আমরা যেন পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করি এর জন্য আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই দোয়া রইল, তোমরা ভালো কিছু করো।
আসসালামু আলাইকুম।
সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। দীর্ঘ ষোলো মাস থেকে স্যারের সাথে আমার সম্পর্ক। স্যারের আস্তে আস্তে স্যারের খুব কাছে গেছি, একদম ফ্রি মাইন্ডে স্যারের সাথে চলাফেরা করছি। তার মধ্যে স্যারের সাথে পরিচয়টা হয় মারুফের উসিলায়। মারুফ আমার একদিন বললো যে প্রাইভেট করবো স্যারের কাছে, একটা হায়ার ম্যাথ প্রাইভেট করে স্যারের কাছে যাবো। পরে আমি গেলাম, যাওয়ার পর সেখান থেকেই স্যারের ফার্স্ট দেখা। তিনি যে আমাদের স্কুলের স্যার ছিল এটাও আমি জানতাম না। সেই প্রাইভেট থেকেই পরিচয়, এর মাধ্যমে স্যারের সাথে আস্তে আস্তে চলাফেরা, অনেক ভালো একটা সম্পর্ক। স্যারের বাসায় যাওয়া আসা করছি, স্যারের লগে অনেক আছে না, যা মুখে বলতে পারতেছি মুখে বলতে পারতেছি না। স্যার আমাকে অনেক ভালোবাসে, আমি স্যারকে অনেক ভালোবাসি, স্যার আমাকে অনেক আদরও করে। আর এর মধ্যে স্যারকে একটা কথা বলি, স্যার আপনার সাথে অনেক হাসি ঠাট্টা করছি, এর মধ্যে যদি ভুল পাতি হয়ে থাকে আপনি আপনার সন্তানের মতো মাফ করে দিবেন, নিজের সন্তান মনে করে ক্ষমা করে দিবেন। আর জানি না কতদিন আপনার সাথে পরিচয় থাকবে, ইনশাআল্লাহ চেষ্টা করবো সব সাথে আপনার সাথে ভালো সম্পর্ক রাখার। আর এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উম, স্যারের সাথে আমাদের দুই বছর হয়ে অনেক পরিচয়, অনেক কথাবার্তা হয়েছে, অনেক হাসি ঠাট্টা হয়েছে। আমি একটা কথাই বলতে চাই যে স্যারের সাথে যদি কোনো বেয়াদবি করে থাকি তাহলে মাফ করে দেবেন, আমাদের জন্য দোয়া করবেন, যদি স্যারের মুখটা উজ্জ্বল করতে পারি।
অবশ্যই তোমাদের জন্য আমার সবসময় দোয়া থাকে।
এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রথমেই স্যারকে আমার সালাম। আমি যখন নাইনে উঠলাম তখন শুভেন্দু স্যার, তখন হায়ার ম্যাথ টিচার খুঁজতেছি, তখন শুভেন্দু স্যার বললো যে আমাদের স্কুলে টিচার আছে হাসান স্যার।
ওয়ালাইকুম সালাম।
পরে প্রথমে হাসান স্যারকে চিনতাম না, স্কুল আমাদের স্কুলেরই স্যার, স্যারকে চিনতাম না প্রথমে। পরে একদিন
আমি একটু প্রচার বিমুক্ত, এই জন্য আমাকে নাচি নাই।
অবশ্যই স্যার, পরে একদিন স্কুলে ক্লাস করলাম, তারপরে স্যার প্রাইভেটে গেলাম, প্রাইভেট থেকে স্যারের পরে ব্যাচ বাদ দিয়ে স্যারের কাছে নিজেই বাসায় প্রাইভেট পড়লাম দুই বছর। তো এই দুই বছরের মাঝে স্যারের সাথে অনেক কিছুই হয়েছে।
একসাথে আইপিএল ম্যাচ দেখা হয়েছে, অনেক বাংলাদেশের ম্যাচ দেখা হয়েছে স্যারের সাথে। এগুলা স্যার মনে হয় না কোনো স্টুডেন্টের সাথে একসাথে এরকম করে কোনো ম্যাচ দেখছে যেটা আমার আমার সাথে দেখছে।
না আসলে হয় না, এটা তোমার সাথে আমার আলাদা একটা অভিজ্ঞতা।
তো স্যার স্যার আসলে বলবো না, স্যার বড় ভাইয়ের মতো আর কি, আমার আমার অনেক গাইড গাইড করছে, আমারে বকাঝকা করছে যখন পড়ি নাই, অনেক কটু কথা বলছে স্যার আর কি।
আমার সাথে কড়া করে কথা বলছি।
মাঝে মাঝে স্যারের উপর রাগ হইতো, আজকে এটা বলে দিলাম স্যারের, এগুলা আসলে মনে রাখার মতো না, আমার ভালোর জন্যই বলছে স্যার। তো স্যার এই দুই এই দুই বছরে স্যারের সাথে ভালো দুষ্ট মিষ্টি সবকিছুই সব ঘটনায় স্যারের সাথে আর কি হয়েছে। তো আসলে কি বলবো স্যার, আজকে বিদায় দিতে হচ্ছে, জানি না স্যার আর দুই বছর পরে আপনারে ইসলামপুরে পাবো কিনা বা আপনারে আপনার সাথে দেখা হবো কিনা ওইভাবে। তো
দেখা হবে ইনশাল্লাহ, আমি ইসলামপুরে আছি, তুমি যদি আসো তাহলে দেখা হবে,
ইনশাল্লাহ স্যার, আমি যখন ইসলামপুরে আসবো, যেখানেই থাকি ইসলামপুরে আসলে আমার আপনার সাথে অবশ্যই দেখা করবো স্যার। আপনার প্রতিদিনের সাথে আপনার যে একটা সম্পর্ক, আপনার আমার যে কথাবার্তা, এগুলো স্যার একটা অন্যরকম একটা পর্যায়ে গেছে।
অবশ্যই আসবা।
স্যারের সাথে স্যারের সাথে আমার অনেক স্মৃতি, কিছু বলতে খুব কষ্ট হচ্ছে তাও বলতেছি, এই বলে আমার বক্তব্য শেষ করতেছি।
দোয়া রইল তোমাদের জন্য। হুম,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম সবাইকে আসসালাম। আসলে স্যারের সাথে পরিচয় হয় আমাদের ক্লাস নাইন থেকে, তখন থেকে মানে হাই ম্যাথ টিচার খুঁজতেছি, তখন শুনলাম যে আমাদের শরীফ স্যার ই হাই ম্যাথ ভালো টিচার, মানে হাই ম্যাথ পড়া, তখন থেকে হাই ম্যাথ ভালো করতেছি। পড়া দুই বছর প্রায় শেষ হয়ে যাচ্ছে। যদি স্যারের সাথে যদি কোনো বেয়াদবি করে থাকি আমাকে মাফ করে দিবেন।
তোমাদের বেয়াদবি বা তোমাদের কোনো কথা আমরা মনে রাখি না, তোমাদের সবসময় এগুলা খারাপ প্রসার করে না।
আর আর স্যার আমার অনেক প্রিয় ছিল, অনেক স্যারের সাথে কথা বলা মিষ্টি যাই অনেক দুষ্ট করছি। তারপর স্যার আমাদের অনেক অনেক ভালোবাসে। এই বক্তব্য আমার শেষ করছি। আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যারের সাথে আমার অনেক দিন ধরে পরিচয়, তিন বছর। অনেকেই দুই বছর ধরে পড়ালেখা করছে স্যারের কাছে, কিন্তু আমি ক্লাস স্যার এইট থেকে পড়ালেখা করি শুরু থেকে। স্যারের কাছ থেকে অনেক, স্যারের সাথে আমার অনেক দিনের পরিচয়, কিন্তু স্যারের থেকে আজকে আমি বিদায় নিতে হয়েছে। খুব খারাপ লাগতেছে স্যারের থেকে বিদায় নিতে, তা তো বিদায় নিতেই হবে।
উচ্চশিক্ষা প্রসারের জন্য যেতেই হবে, আমিও তো তোমাদের কাছ থেকে না চাইলেও চলে যেতে হচ্ছে।
আশা করি স্যার আপনারা সবসময় দোয়া করবেন। এই বলে আমার বক্তব্য এই করে শেষ করছি।
অবশ্যই তোমাদের জন্য দোয়া করি।
আসসালামু আলাইকুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। স্যারের সাথে প্রথমে আমার নাইনে দেখা হয়, নাইনে মারুফের সাথে যখন একসাথে লেখাপড়া করি তখন বললো স্যার শরীফ স্যার নাকি অনেক ভালো একজন টিচার। প্রথমে তারপরে মারুফের সাথে আর কি স্যারের জায়গায় এলাম। তারপরে স্যার স্যার স্যারের প্রাইভেটে পড়াশোনা করলাম এক বছর। স্যার আমার গুণ পান্তি হয়ে থাকে আমার বক্তব্য শেষ করতে আসলাম।
হ্যাঁ, তোমাদের ভুলভ্রান্তি আমরা মনে রাখি না, আমরা টিচাররা সবসময় চেষ্টা করি তোমাদের ভালো কিছু, ভালো জায়গায় যাওয়ার জন্য ইন্সপায়ার করি।
স্যার এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম স্যার আমার সালাম নেবেন।
ওয়ালাইকুম সালাম।
বিগত আড়াই বছর ধরে আমি আপনার কাছে প্রাইভেট পড়ি। আপনার সাথে পরিচয় হওয়ার কোনো কথা ছিল না। মূলত আমরা পরিচয় হই আপনার থেকে, আমাদের ক্লাসের ম্যাম অন্তু ম্যাম থেকে, আপনার বোন। আমি যখন ক্লাস এইট থেকে নাইন উঠি তখন আমি ম্যাথ টিচার খুঁজতেছিলাম, তখন সবাই নাকি অন্য অন্য স্যার টিচারের কাছে পড়ে। এরপর আমাদের আপনার বোন অন্তু ম্যাডাম নাম বললো যে আমার ভাইয়া ম্যাথ ভালো পড়ে, ওই হিসেবে আর কয়েকজনের কথা ভেবে, বড় ভাইদের কথা ভেবে আমি আপনার কাছে প্রাইভেট পড়ছি। বিগত আড়াই বছরে আমি আপনার কাছ থেকে মূলত অনেক কিছু শিখছি, ভালোভাবে পড়াশোনা করা, কিভাবে ভালো হওয়া যায়, অনেক কিছু। স্যার এই বিগত আড়াই বছরে যদি অজান্তে জানা অজানা কোনো ভুল করে থাকি মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম।
One two three.
কিছু বলার নাই, সবাই যার যার মতো সবাই বলছে, আর নতুন করে কি বলবো। স্যার আসলে অনেক ভালো ভালো পড়ায়, প্রায় আড়াই বছর ধরে স্যারের কাছে পড়ছি, অনেক ভালো লাগছে, অনেক ঠাট্টা মস্কারি অনেক কিছুই করেছি, আর নতুন করে কিছু বলার নাই, এই বলে বক্তব্য শেষ।
স্যার, আপনার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি যে শুধু আমার একটা ফেভারিট স্যার তা না, এছাড়া আপনার সাথে আমি পার্সোনাল লাইফ অনেক কিছু শেয়ার করছি।
তুমি কি পাম দিতে আসছ না?
না স্যার, জানি আপনি আমার ব্যঙ্গ করবেন, কিন্তু আপনি এটা খুব ভালো করে জানেন যে আপনি আপনার সাথে আমার শেয়ার করছি কত কিছু, তো মনে হয় না যে আলাদা করে বলা লাগবে আপনি আপনার আমি কতটা শ্রদ্ধা করি বা সম্মান করি বা একটা ভালো মানুষ হিসেবে মনে করি।
না পাম না।
Thank you.
আমি বুঝতেছি না কি বলবো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আসলে আমার কিছু বলে, আমার মনের যা কথা সব সুবর্ণের মাধ্যমে প্রকাশ হয়ে গেছে, তারপরেও আমি কিছু বলতে চাই। আপনার সাথে প্রথম আমার দেখা হয়েছে কোন একটা কোচিং এর মাধ্যমে, তারপরে জানলাম যে আপনি আমাদের স্কুলের একজন টিচার। তারপরে আমরা
কোচিং এর আগে তোমার সাথে আমার দেখা হয়েছিল অষ্টম শ্রেণীর পরীক্ষার মধ্যে, তখন হয়তো তোমার খেয়াল ছিল না,
হ্যাঁ পরীক্ষার মধ্যে একদিন দেখা হয়েছিল, হ্যাঁ খেয়াল ছিল না। পরে কোচিং এ হ্যাঁ পরে কোচিং এ সবাই আপনারে অনেক ভালোবাসতে করতো, সবাই আপনাকে হ্যাঁ সম্ভাবনা স্যার বলে আপনারে ডাকা হয়েছিল।
পরে যখন পার্মানেন্টলি দেখা হলো তখন। হ্যাঁ, আমার একটা নিকনেম বলছিলে না তোমরা?
তো তার মাধ্যমে হ্যাঁ এর মাধ্যমে আমাদের আমার পরিচয় আপনার সাথে।
হ্যাঁ, ভালো লেগেছে তোমাদের কথা, খারাপ লাগেনি।
তারপর মাঝখানে অনেক দিন গ্যাপ ছিল, তবুও আমাদের ফ্রেন্ডের সাথে আপনাদের বাসায় গেছি, ঘুরতে গেছি, অনেক ভালো সময় কাটছে। তারপর বিগত চার পাঁচ মাস বা তিন চার মাস এরকম হবো আপনার প্রাইভেটে আমি আসছি। তো এইটুকুর মধ্যে আপনার সাথে আরো বেশি ক্লোজ হয়েছি, আপনার সাথে অনেক হাসি তামাশা ঠাট্টা মজা করছি।
পড়াশোনা করো নাই, খালি এগুলাই করছো।
আহ না, পড়াশোনা তো অবশ্যই করছি, মানে আর ফাঁকিবাজি করলে শাসন করছেন। আমার চেয়েও বেশি সময় ধরে আরো অনেকে পড়াশোনা করছে, আপনার কাছে প্রাইভেট পড়ছে।
সে সময় মুখ্য না, আসলে পড়াশোনাটাই মুখ্য।
না, এটা মানে তারপরেও একটু বেশি তার মানে কোনো মানে কি বলবো মানে অন্যরকম ভাবে দেখেন, সমান চোখে সবাইকে সমান চোখে আর কি দেখছেন, মানে কখনো হ্যাঁ এটাই মানে আপনার কিনা আর আলাদা ভাবে কিছু বলার নাই, সব সময় মানে আমার কাছে আর কি বেস্ট, সবার কাছে হয়তো বেস্ট, আমার কাছেও বেস্ট।
চেষ্টা করি আসলে সবাইকে সমান চোখে দেখার জন্য।
তো আপনাকে নিয়ে আর বেশি কিছু বলার নাই।
Thank you.
আসসালামু আলাইকুম। প্রথমে আমি স্যারকে সালাম জানাই।
ওয়ালাইকুম সালাম।
সর্বোপরি আজকে আমাদের এই দীর্ঘ আড়াই বছর সাড়ে সাথে সম্পর্ক ইতি হচ্ছে। তো আমি
পথ চলা শেষ হয়ে যাচ্ছে।
প্রাইভেট পড়ানোটা প্রথমে স্যারকে আমি দেখেছি আমাদের গ্রামের বিকন স্কুলের কোচিং এ স্যারকে আমার প্রথম পরিচয়। তো আমরা প্রথমে স্যারের কাছে পড়তে সংখ্যা কম ছিলাম, স্যার আমাদের কাছে এটাই ছিল, কিন্তু তারপরে আমরা কয়েকজন পোলাপানকে একসাথে করে স্যারকে বললাম যে স্যার আমাদের আপনি একটু টাইম দিতে হবে। তো স্যার আমাদেরকে প্রথম রাতে পড়াইতেন। তো প্রত্যেকদিন রাতে আমরা স্যারের বাসায় যেতাম কোচিং শেষ করে। আসলে সেই বাসাটা আমার কাছে আমার নিজের বলতে আমার একদম নিজের বাসা মনে হয়েছে। আমি স্যারের বাসায় এমন কোনো কাজ নাই যে করি নাই। স্যারের সাথে খাওয়া দাওয়া একসাথে একই একই প্লেটে খাওয়া দাওয়া হয়েছে, স্যার স্যারের সাথে সবকিছু হয়েছে। ম্যাডামের সাথে আমার ওই রাতের বেলা একসাথে মুড়ি মাখা, সেই স্মৃতিগুলো আমার এখনো মনে পড়ে অনেক। আমরা তিন বন্ধু, স্যার যখন যেটা আনতো সর্বপ্রথম আমি স্যারের কাছ থেকে ওটাকে নিতাম। নিয়ে স্যার আমাকে একটা বলতো যে তোর মুখে কোনো খাবার না শুনলে আমার খারাপ লাগে, তুই তোর মুখ দিয়ে কোনো খাবার নাটা বলবি না আমার কাছে। স্যার দিয়ে কোনো কিছু আনলে স্যার আমাকে বলতো যে তুই খাবি, আমি যখন না করতাম স্যার বলতো যে না তোর দ্বারা এটা সম্ভব না, তুই খাবি আমি জানি, তুই লজ্জা পেয়ে হয়তো আমার কাছে না করছিস। তো আমি তারপরে স্যার সাথে একসাথে খেতাম। তো এইভাবে মুড়ি খাওয়া অনেক কিছু হয়েছে। সে যখন আমাদের ক্লাস টেনে স্যারের বাসা যখন চেঞ্জ করলো, ওই দিনকের কথা, স্যারের স্যার এখান থেকে বাসা চেঞ্জ করে ইসলামপুর আসলো। তারপর আমাদের ফ্রেন্ডরা মিলে আমরা স্যারের সাথে স্যারের বাসা থেকে জিনিসপত্র জিনিসপত্র নিয়ে স্যারের সাথে এখানে আসলাম। ইসলামপুর আসার পরে মাঝে মাঝে দু একদিন আসছিলাম হয়তো বা পড়ার চাপে বা বাড়ি ফ্যামিলি চাপে ওইভাবে স্যারের সাথে দেখা হয়নি। তো আজকে আমাদের এই বিদায় অনুষ্ঠানে আমি স্যারকে বলবো আপনার সাথে আমার গুঠাইলে পরিচয়, যদি কখনো আমাদের আমি আমার বন্ধু থেকে আমাদের সকল সবারই পক্ষ থেকে বলছি, যদি আমরা আপনার সাথে কখনো কথায় বা ব্যবহারে বা কখনো বিরক্তি বোধ করেন, আমাদের আপনি নিজের সন্তান মনে করে আমাদের ক্ষমা করে দিবেন।
তোমাদের কি মনে হয় আমি বিরক্ত বোধ করার মতো মানুষ?
না, আমাকে আপনাকে দেখে মনে হয় না কখনো, তারপরও বলা যায় না, হঠাৎ আমরা ছেলে মানুষ কখন চিনছি স্যার, তারপরও আমরা তো ছেলে মানুষ স্যার, কখন অনেক কথাই বলে বলতে পারি, তো যদি ভুল ত্রুটি করে থাকি আমাদের
তাহলে তোমরা আমাকে কি চিনলে এতদিনে? একটা কথা আছে না, আপনি ভালো তো জগৎ ভালো। আমি যেরকম তোমাদেরকে তো সেরকমই মনে হবে।
আপনার কাছে অনেক প্রিয় পাত্র ছিলাম, তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের ফ্যামিলি এবং আপনাদের মুখ উজ্জ্বল করতে পারি, আমাদের ভবিষ্যৎ পর্যন্ত আমরা যেতে পারি।
জি, রেজাল্টটা ভালো নিয়ে আসছেন এটাই চাই, আর কিছু না।
স্যার তো এমনিতেও স্যারের কেরিয়ার হয়ে গেছে, তারপরেও স্যার আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আমাদের ফ্যামিলির মুখে হাসি ফোটাতে পারি, আমাদের ফ্যামিলি আমাদের ভবিষ্যতে যেন আমরা ভালো কিছু করতে পারি বলে আমি বক্তব্য শেষ করছি।
অবশ্যই, ফি আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে তোমাদের সুন্দর বক্তব্য উপস্থাপনের জন্য। আমি আশা করি এটা তোমাদের মনের কথা, তোমরা আমাকে বোঝানোর জন্য এটা না বলো। আর আশা করি তোমরা খুবই ভালো একটা রেজাল্ট করো, এই কামনায় তোমাদের প্রতি আমার নিরন্তর শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ।